Hello friends, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আজকে আমি দুপুরে কি কি রান্না করব এই দেখুন। তার জন্য আমি এই যে মাছ নিয়ে নিয়েছি, এই যে বাটা মাছ আর পোনা মাছ, আর এদিকে কিছু চুনো মাছ পেয়েছিলাম, ওই জন্য চুনো মাছও নিয়ে নিয়েছি। আর এদিকে সবজি হবে গাজর, পটল, আলু, আর এই যে সজনের ডাঁটা দিয়ে একসঙ্গে একটা সবজি হবে। আর এই যে কলমি শাক ভাজা করব। এদিকে আমি মশলাটাও করে নিয়েছি। মশলাটা পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা কেটে নিয়েছি। এই যে চুনো মাছ চচ্চড়িতে একটা আলু দেবো বলে একটা আলু কুচিয়ে নিয়েছি, টমেটো নিয়েছি, রসুন নিয়েছি। আর এদিকে এই মশলা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব একসঙ্গে, জিরে একসঙ্গে বেটে নিয়েছি। এখন আমি প্রথমে মাছটা করব। এই যে জ্যান্ত মাছ বলে ওই জন্যে আমি কাঁচাই ঝোল করব। আমি জ্যান্ত মাছ পেলে মাছ সাধারণত কাঁচাই ঝোল করি, একেবারে পুকুরে ধরা তাজা জ্যান্ত মাছ, সেই জন্যে আমি মাছটা কাঁচা ঝোল করব। তার জন্যে এই যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পেঁয়াজ, এই যে টমেটোটাও নিয়ে নিচ্ছি। এইগুলো ভালো করে আমি একটু মাখিয়ে নেব। তারপরে এই যে বাটা মশলাটাও দিয়ে দেব। দিয়ে আমি এখন কাঁচা তেল দিয়ে দিচ্ছি, এই যে সর্ষের তেল দিয়ে মাছটা ভালো করে আমি মাখিয়ে নেব। এই যে দেখুন মাছটা আমি সমস্ত রকম মশলা টশলা দিয়ে মেখে নিয়েছি। এখন আমি চুনো মাছটা করব, তার জন্যে চুনো মাছটাও মাখিয়ে নেব। তার জন্যে এই যে আলুটা নিয়ে নিচ্ছি প্রথমে, কাঁচা লঙ্কা বা কাঁচা পাকা লঙ্কা, মাছে কাঁচা পাকা লঙ্কা, এই যে পেঁয়াজও নিয়ে নিচ্ছি। চুনো মাছ তো একটু পেঁয়াজ বেশি করে দিলেই ভালো লাগবে। পরিমাণ মতো লবণ, আর পরিমাণ মতো হলুদ। আমি সব কিছুই রেডি করে নিয়ে তারপরে গ্যাসে দেব, কারণ সব কিছু রেডি করে নিয়ে রান্না চাপালে রান্না তাড়াতাড়িও হয়ে যায় আর গ্যাসও খুব কম পড়ে। আর আমার এই ভিডিওটা যারা দেখছেন তারা প্লিজ কেউ কাটবেন না, দেখতে থাকুন কিভাবে আমি খুব তাড়াতাড়ি কম গ্যাসে রান্না করি। এখন আমি এই যে পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা ভালো করে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, নিয়ে এখন মাছটাও দিয়ে দিচ্ছি আমি। এই যে আমি তেল দিয়ে ভালো করে আবার মাছটা ভালো করে মাখিয়ে নেব। চুনো মাছে একটা আলু দিলে খেতে ভালো লাগে, আর এই কাটা বেশি কাটা মনে হয় না আলুর সঙ্গে চুনো মাছ চচ্চড়ি করলে। পেঁয়াজ আলু একটু বেশি করে দিয়ে, আলুটা একটু কম পেঁয়াজটা একটু বেশি দিয়ে চুনো মাছ চচ্চড়ি করলে এটা খেতে খুবই সুন্দর হয় আর কাটা বোঝাই যায় না। তার জন্য আমি চুনো মাছ চচ্চড়ি করলে একটা করে আলু চুনো মাছ চচ্চড়িতে দিই। এই যে দেখুন মাছটাও আমার মাখা হয়ে গিয়েছে। এখন আমি প্রথমে এই মাছ দুটো চাপিয়ে দেব গ্যাসের উনুনে।
এই যে এই দেখুন মাছটা আমার ঝোল হয়ে গিয়েছে, ঝোল করা। এখন আমি মাছটা ঢেলে নেব। এই দেখুন কত সুন্দর, আমি কিন্তু মাছটা পুরো কাঁচা লঙ্কা দিয়েই করেছি। জ্যান্ত মাছের পাতলা ঝোল বাটা পোনা মাছের করেছি। এইদিকে আমি এই যে পটল আলু গাজরটাও চাপিয়ে দিয়েছি, দুই পাশে দুটো তাড়াতাড়ি করে করছি। রোজা আছি তো সামনে, এখন আমাদের রোজার মাস, ওই জন্যে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। মাছের ঝোল আমার হয়ে গিয়েছে, এখন আমি মাছের ঝোলটা নামিয়ে নেব। এই যে এই দেখুন চুনো মাছটাও আমার চচ্চড়ি হয়ে গিয়েছে, এখন আমি মাছটা নামিয়ে নেব।
এই যে এই দেখুন আমার রান্না শেষ হয়ে গিয়েছে, সব কিছুই রান্না। ওই যে মাছের ঝোল, কলমি শাক ভাজা, এই যে ডাঁটা আলু পটলের তরকারি আর চুনো মাছ চচ্চড়ি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন, আর রান্নাটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে।